হ্যালো এভরিওয়ান, আজকে জুনের তিন তারিখ আর আজকের দিনে দিয়াবাড়ি গরুর হাটের সকল আপডেট নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের দিনে দিয়াবাড়ি হাটে প্রত্যেকটা গরুর দাম কেমন যাচ্ছে এবং সবাই গরুগুলো কত টাকা করে কিনছে তার সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। এবং আমার লাস্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল যে এক লাখ টাকা বা এক লাখ বিশ হাজার তিরিশ হাজারের মধ্যে হচ্ছে ছোট দেশি গরু দেখাতে। সো আজকের ফুল ভিডিওতে আমি ওটাই দেখানোর চেষ্টা করেছি যে দেশি ছোট গরুগুলো দাম সহ দেখিয়ে দেওয়ার এবং হাটটা জমজমাট হয়েছে কিনা এবং আগের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধান হয়েছে কিনা সবকিছু নিয়ে থাকবে আজকের ভিডিও।
ছোটগুলোর দাম কত চাইতেছেন? হ্যাঁ, একশো পাঁচ।
কেজি দেড়শো।
দেড়শো না? আর এটা মাঝখানেরটা, ওটাও কোন জায়গার গরু ভাইজান? মেহেরপুর। এটা কত যেতেছেন দাম? এটা
দেড়শো।
দেড়শো। আর মাঝখানেরটা
ওটাও দেড়শো।
সবই একই?
না, এটা একটু কম আছে।
ওটা কত?
পঁচল্লিশ।
পাঁচচল্লিশ। সাইজ তো একই। কোন জায়গার গরু ভাইজান এগুলো?
সরিষাবাড়ি।
সরিষাবাড়ি না? জামালপুর?
হ্যাঁ, জামালপুর সরিষাবাড়ি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি।
গরু ভাইয়া কত নিছে এটা? আশি হাজার। এই গরুটা নিছে এক পঞ্চাশ।
আপনারা দেখতেই পাচ্ছেন হাসিল ঘর কিন্তু বসে গিয়েছে। সো এই হাটের এখন আর কোনো সমস্যা নেই, মানে পানি, টয়লেট, লাইট, তারপর যাবতীয় যা সমস্যা ছিল সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে। যারা গরু আনতে চাচ্ছিলেন এখন পর্যন্ত আনেননি তারা নিঃসন্দেহে আনতে পারেন, কারণ এখন আর এই হাটে কোনো সমস্যাই নেই।
আর ছোট আছে দুটো।
ছোট গরুটার দাম কত যেতেছেন ভাইজান?
ছোট চাইতেছি একশো দশ।
একশো দশ। আর এটা কালোটা?
এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এটা কত হয়েছে ভাইজান এটা? কত হয়েছে ভাইজান এটা? এক লাখ পাঁচ হাজার। জি, ওটার দাম কত যেতেছেন মুরবি?
এক লাখ বিশ হাজার চাই।
দুইটাই কি সেম?
জি।
ওইটাও সেম?
হ্যাঁ, একই সেম।
নব্বই দুই এক হাজার কম হলেও বেশ, একশো বেশ পর্যন্ত।
কত চাইতেছেন এটা?
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল এটার দাম চাচ্ছি একশো তিরিশ।
ছোট গরু চাইতে চাইতেছেন কত আঙ্কেল? একশো তিরিশ।
তারপর।
দুই ষাট।
হাট কিন্তু পুরোপুরিভাবে জমজমাট হয়ে গিয়েছে, কারণ এই হাটের এখন আর তেমন কোনো সমস্যাই নাই। আর এই হাটে এখন প্রচুর পরিমাণে গরু উঠিয়েছে। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন ট্রাক দিয়ে গরু আরও অনেক গরু নিয়ে আসা হচ্ছে। সো হাটে গরুর কোনো অভাব নাই, কিন্তু আজকে ক্রেতাও দেখলাম যে অনেক ক্রেতা ছিল হাটে, মানে গরু কিনছেন অনেকেই। যেহেতু এই কয়েকদিন টানা বৃষ্টি গিয়েছে, বৃষ্টির কারণেও দেখা গিয়েছে মানুষ অনেক মানুষ চাইলেও গরু তেমন একটা কিনে নাই, বাট আজকে যেহেতু বৃষ্টি তেমন একটা ছিল না, সো অনেকেই কিন্তু পুরো জমজমাট ছিল দিয়াবাড়ি গরুর হাটটা। অনেক মানুষ দেখলাম, অনেক ভালো ভালো গরু কিন্তু এই হাট থেকে কিনে নিয়ে আসতেছে।
বেটা কত নিছে? হ্যাঁ ভাইজান কত নিছে এটা? এক লাখ পাঁচ। ভালো করে হয়েছে। ছোট গরুগুলো কত? আশি। আর লালটা মাঝখানে একশো দশ। আর পরেরটা একশো বিশ। মাঝখানে গরুটা কত যেতেছেন? হ্যাঁ হ্যাঁ একশো পঁয়ত্রিশ।
মুরবি কত দাম চাচ্ছেন? ষাট, এক ষাট। এটা যেতেছেন কত? এটা ষাট, এক বিশ।
বড় ভাই জিজ্ঞাসা এটা কত দিতেছে? কার গরু মালিক কই?
এটা
হ্যাঁ, এটা চেয়ে যাইতেছে
এটা পঁচানব্বই দিবেন, এক এক লাখ পঁচানব্বই লাখ পঁচা পঁচানব্বই না উনানব্বই কি কর?
উনানব্বই, উনানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই।
আর এটা ওইটা
এটা হলে দুই লাখ দশ।
দুই লাখ দশ। ভাইজান এটা গরুর দাম কত যেতেছেন? এটা একশো পঁচিশ। আর লালটা পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি। কোন জায়গার গরু এটা? চুয়াডাঙ্গা। ছোট গরুগুলোর দাম যেতেছেন কত? পঁচাশি, একই দাম। ও স্যার গরুগুলোর দাম কত যেতেছেন?
এটা এটা চাইছি একশো একশো,
হ্যাঁ একশো। আর ওইটা ওনারটা
ওটা হলো পনেরো।
এক পনেরো।
হ্যাঁ,
তো কি পালা গরু?
পালা গরু।
কত নিচে ভাই জান এটা?
ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর। ভালো করে কিনছে গরু,
আইসি রাত্রে গরু আইসি।
ভালো হয়েছে গরু।
হ্যাঁ
কামাল ভাই,
হ্যাঁ দাম চাচ্ছেন কত? বারো লাখ না? মাংস কিরকম হইতে পারে আঙ্কেল? মাংস
এটার ওজন আছে এক
এক টনের কম। মহিষ এগুলো দাম কত চাচ্ছেন ভাইজান?
জোড়া না একটা?
একটা এই কোনারটা?
ওইটা একশো নব্বই চাচ্ছে, এটা একশো আশি।
হ্যাঁ একশো আশি।
এই গরুটা কত যাচ্ছেন দাম? ছোটটা কত দাম যাচ্ছে?
চাইতাছি না আমরা, তা কথা বলতেছেন এক লাখ বিশ।
আর এটা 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 মুচ্ছেন কত? পঁচিশ। ভাইজান কত নিচে? এক লাখ চুরাশি।
আমি কত কইছি? বলছেন আমরা আট করার কিছু নাই, আমরা আমরা কম করে দিতে পারবো না। আমি বলবো রাগ করবো না তো?
বলেন। না না, তো আগে
একশো পাঁচচল্লিশ নিয়ে রাগ করছেন?
না না,
কত বলেন? ভেঙে বলেন, ভেঙে বলেন,
দুশো ভাঙা যাবো না, এই করে দুশো ভাঙা লাগে।
ভেঙে।
সো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে গরু কেনার একটা চেষ্টা চলছে। সো এখানে হচ্ছে অবশ্যই আমি চেষ্টা করেছি মানে প্রত্যেকটা গরুর দাম ওনারা যেটা চাচ্ছে সেটা বলে দেওয়ার, বাট যারা গরু কিনতে চাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই নিজে হাটে যেয়ে গরুর দাম জেনে তারপর হচ্ছে কতটুকু মাংস হবে সমস্ত কিছু জেনে বার্গেনিংয়ের মাধ্যমে গরু কিনে নিয়ে আসতে হবে। সো যারা দেশি গরু দেখতে চাচ্ছিলেন তাদের কিন্তু সমস্ত ডিটেল আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, মানে দেশি গরুগুলোর দাম সহ। সো এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিতে চোখ রাখতে হবে। আর প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।